এমন একটি দুরুদ আছে এই দুরুদটি যদি শুক্রবার রাতে এগারো বার পড়তে পারেন পড়ে আপনি আল্লাহ তালার কাছে যা চাইবেন তাই আল্লাহ তালা দিয়ে দিবে এটা আমার কথা না রাসুল সাল্লাহ সাল্লামের হাদিস হাদিসটি মুসান্নাফ ইবনে আবি সাহেবা মুস্তাদে আহমদ হাকেম সোনান ইবনে মাজা সহ আরো কয়েকটি কিতাবের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে রাসূলের প্রতি দরুদ এটা এমন একটা ফজিলত কোন দুয়ার ভেতরে রাসূলের দরুদ অ্যাড করছেন ওই দোয়াটা আল্লাহ তালার কাছে কবুল হবে না এটা কল্পনাও করা যায় না আর রসুলের প্রতি দরুদ অ্যাড করেন নাই দোয়ার ভেতরে মাহজুবুল মোয়াল্লা কুন বাইনা সামাই ওয়ালার আকাশ আর জামিনের মাঝে ব্যান্ডিং অবস্থায় থাকে ঝুলন্ত অবস্থায় থাকে এজন্য এই দূরটি আপনি শুক্রবার রাতে এগারো বার পড়বেন অর্থাৎ বৃহস্পতিবার দিন শেষে যখন রাত্রি শুরু হয়ে যায় সন্ধ্যা থেকে তখন শুক্রবার মাগরীব পর্যন্ত এই সময়টা হচ্ছে ফজিলতপূর্ণ সময় এই সময়ের পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে ফিহি খলিকাল্লাহ আদম আল্লাহ তালা এই দিনে আদম সাল্লামকে সৃষ্টি করেছেন ওয়াহবা তল্লাহ হুফি আদম এবং আদম আলাই সাল্লাম থেকে আল্লাহ তালা জান্নাত থেকে বের করেছেন জান্নাতে প্রবেশ করিয়েছেন এমনই কি এই দিনের এত ফজিলত এই দিনে যদি কেউ আল্লাহ তালা কাছে দোয়া করে আল্লাহ তালা যা চায় তাই আল্লাহ তালা তাকে দিয়ে দেয় এটা রসুলের হাদিস মুসান্না সাহেবনে আবি সাহেব মধ্যে বর্ণিত হয়েছে সোনান ইবনে মাজার মধ্যে বর্ণিত হয়েছে এই জন্য আল্লাহ তালা ইহুদিদেরকে দেখবেন ইহুদিদের সর্বশ্রেষ্ঠ দিন ওরা জুমার দিন খ্রিস্টানদের সর্বশ্রেষ্ঠ দিন রবিবার দিন কিন্তু মুসলমানদের জন্য আল্লাহ তালা উম্মতে মোহাম্মদীর জন্য সর্বশ্রেষ্ঠ দিন হিসেবে উল্লেখিত করেছেন শুক্রবার দিন উম্মতে মোহাম্মদী তারা দুনিয়াতে আসছে শেষে কিন্তু জান্নাতে তারা যাবে আগে তাদের ফয়সালা হবে আগে দিন কেমন আল্লাহ কাছে সব চাইতে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন এমন কি ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের চাইতেও সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন শুক্রবার রাত যখন শুরু হয়ে যাবে অর্থাৎ বৃহস্পতিবার দিন শেষ শুক্রবার রাত যখন শুরু হয়ে যাবে রসুলের প্রতি ছোট্ট এই দুটটি যদি আপনি রসুলের প্রতি এগারো বার পড়তে পারেন অর্থাৎ বেজুর সংখ্যক পড়বেন আল্লাহ তালা বেজুর সংখ্যককে খুব বেশি পছন্দ করেন এগারো বার যদি আপনি পড়তে পারেন কিংবা একুশবার বার বললেন কিংবা নয় বার বার অর্থাৎ বেজুর সংখ্যক আপনি বলবেন রসুলের প্রতি এই দূরটি পড়বেন আল্লাহ হুম্মা সল্লে আলা মোহাম্মদিন সাল্লাহ আলী হাসাল্লাম আল্লাহ হুম্মা সল্লে আলা মোহাম্মদিন সাল্লাল্লাহ আলী হাসাল্লাম আপনি রসুলের প্রতি এই দূরটা মাত্র এগারো বার পরে আপনি এবার আল্লাহ তালা কাছে দোয়া করেন আল্লাহ এই দরুদের বরকতে এই দরুদের বরকতে এই দরুদের ওসিলায় আল্লাহ আপনি আমার এই দোয়াটা কবুল করে নেন আপনি যদি আল্লাহ তালার কাছে হালাম কোনো কিছু না চেয়ে হালাল কোন জিনিস চান অবশ্যই আল্লাহ তালা সেটা দিবে যেটা মুসান্নাফ ইবনে আবি সাহেবার মধ্যে বর্ণিত হয়েছে রসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেন অর্থাৎ আপনি যদি হালাল কোনো জিনিস আল্লাহ তালার কাছে চান ম্যাডাম ইয়াস হারামান হারাম না চাইলে অবশ্যই কবুল করা হবে ওফিহি তাকু মুসাদু মামিন মালিকিন মোকার্রাবিন ওলা আর এইভাবে আপনি আল্লাহ তালার কাছে চাইবেন অবশ্যই আল্লাহ তালা এই শুক্রবার রাতে দোয়া কবুলের রাতে আল্লাহ তালা আপনার দোয়াগুলো কবুল করে নিবে